Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার আজকের রেসিপি আলু পটলের পোস্ত বা পটল আলু পোস্ত। তার জন্য পটলটাকে এভাবে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। পটল আলুর পোস্ত করতে যা যা লাগবে একটু দেখিয়ে দিই। লাগছে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচিয়ে নেব, আলু টুকরো করে কাটা, পটল টুকরো করে কাটা, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। প্রথমে পটলটাকে আমি সর্ষের তেলে খুব ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব লাল করে। এদিকে পটল ভাজা হতে হতে আমি পোস্তটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। পটলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। আলুটাকেও কষিয়ে নেব নুন আর হলুদ দিয়ে। এবারে এর মধ্যে দিয়ে দেবো খুব কম পরিমাণে অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা না দিলেও পারবেন, আমার কাছে কাঁচা লঙ্কা কম ছিল তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা, এটা একটু ঝালঝালই হবে। এইবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। অনেকে পোস্ত দিয়ে আর কষায় না, কিন্তু আমার একটু পোস্ত কষিয়ে নিলে খেতে ভালো লাগে, তাই আমি পোস্তটাকে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা মিক্সি ধোয়া জলটা দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। আলুটা সেদ্ধ হয়েই গেছে। এইবারে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে জল, যতটা আমার ঝোলের দরকার। দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো ভাজা পটলগুলো। ভাজা পটল দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে আলু পটলের পোস্ত। দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্যে খুব কম পরিমাণে চিনি। পটলটা যেহেতু খুব ভালো করেই ভাজা আছে, ঢাকা চাপা দিয়ে আর মিনিট পাঁচেক করলেই হয়ে যাবে। আমি একটু ঝোলঝোলই রাখবো। হয়ে গেছে আমার পটল দিয়ে আলুর পোস্ত। এবারে এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।